বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের 10 নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, এখানে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে 2 ব্যাকরণ। অর্থাৎ আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্যাকরণ। দেখো নিচে বলা হয়েছে ব্যাকরণ ভাষার বিজ্ঞানসম্মত বিশ্লেষণের শাস্ত্র। আচ্ছা, এখানে বলা হয়েছে কি যে ব্যাকরণ হচ্ছে ভাষার বিজ্ঞানসম্মত বিশ্লেষণের শাস্ত্র। ভাষা বিভিন্ন উপাদানে গঠিত হয় এবং বিভিন্ন রীতিতে ব্যবহৃত হয়। আচ্ছা, বলা হয়েছে যে ভাষা কিন্তু বিভিন্ন উপাদানে গঠিত হয়, অর্থাৎ একটি ভাষার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের উপাদান থাকে, তাই না? এবং বিভিন্ন রীতিতে কিন্তু ব্যবহৃত হয়। গঠন ও ব্যবহারের ক্ষেত্রে প্রতিটি ভাষারই নিজস্ব কিছু নিয়ম শৃঙ্খলা আছে। এই নিয়ম শৃঙ্খলা সম্পর্কে যথাযথ জ্ঞান লাভ করতে হলে ভাষার বিভিন্ন উপাদান ও তাদের পারস্পরিক সম্পর্ক ও যোগাযোগ প্রণালীর স্বরূপ বিশ্লেষণ প্রয়োজন। আচ্ছা, এখানে কিন্তু আমাদের বলা হয়েছে কি যে গঠন ও ব্যবহারের ক্ষেত্রে প্রতিটি ভাষারই নিজস্ব কিছু নিয়ম শৃঙ্খলা আছে, ঠিক আছে? এই যে নিয়ম শৃঙ্খলাগুলো রয়েছে, এই নিয়ম শৃঙ্খলা সম্পর্কে যথাযথ জ্ঞান লাভ করতে হলে ভাষার বিভিন্ন উপাদান এবং তাদের মধ্যে পারস্পরিক যে সম্পর্ক ও যোগাযোগ প্রণালী রয়েছে, হ্যাঁ, সেগুলোর বিশ্লেষণ প্রয়োজন। আচ্ছা, ভাষার এ স্বরূপ বিশ্লেষণই ব্যাকরণ নামে অভিহিত। আচ্ছা, ভাষার এই যে স্বরূপ বিশ্লেষণ, এটি কিন্তু ব্যাকরণ নামে অভিহিত। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে ব্যাকরণ শব্দটিকে বিশ্লেষণ করলে আমরা পাই বি বিশেষ যোগ আ সম্যক যোগ ক্রি যোগ অন সমান ব্যাকরণ। আচ্ছা, তাহলে ব্যাকরণ শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি বা এটিকে যদি আমরা ভেঙে লিখি, হ্যাঁ, তাহলে আমরা কি কি পাই এর ভিতরে? বি পাই, হ্যাঁ, বি এটিকে বলা হয়েছে কি বিশেষ, আচ্ছা, যোগ আ সম্যক যোগ ক্রি যোগ অন সমান হচ্ছে ব্যাকরণ। আচ্ছা, এ বিশিষ্ট অর্থ থেকে আমরা বুঝতে পারি যে ব্যাকরণ হচ্ছে শব্দ ব্যুৎপাদক ও ভাষা নিয়ামক শাস্ত্র। ব্যাপকভাবে বলা যায় ব্যাকরণ হচ্ছে ভাষার উচ্ছৃঙ্খলা নিবারক, শব্দের ব্যুৎপত্তি ও ব্যুৎপত্তিগত অর্থ নির্ধারক, পথ সাধক এবং বাক্য রচনা প্রণালী নির্ধারক শাস্ত্র। আচ্ছা, ব্যাকরণের কাজ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। আচ্ছা, তাহলে ব্যাকরণের কাজ কি আমরা শিখলাম হচ্ছে ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার যে অভ্যন্তরীণ শৃঙ্খলা, হ্যাঁ, সেটাকে আবিষ্কার করা, ঠিক আছে? মানে ভাষার যে ভিতরের যে শৃঙ্খলা সেটিকে আবিষ্কার করা। ভাষার গঠন ও ব্যবহারের ক্ষেত্রে প্রত্যেক ভাষার নিজস্ব কিছু নিয়ম নীতি আছে। আচ্ছা, বলা হচ্ছে ভাষার গঠন এবং ব্যবহারের ক্ষেত্রে কিন্তু প্রতিটি ভাষার, পৃথিবীতে আমরা যত ভাষা দেখি প্রতিটি ভাষারই কিন্তু নিজস্ব কিছু নিয়ম নীতি আছে। এসব নিয়ম নীতি সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করতে হলে ভাষাকে ভেঙে তার উপাদানসমূহের বিচার বিশ্লেষণ এবং তাদের পারস্পরিক সম্পর্ক ও যোগাযোগ প্রণালী নির্ণয় করা প্রয়োজন। আচ্ছা, বলা হয়েছে এই যে নিয়ম নীতিগুলো রয়েছে, হ্যাঁ, এসব নিয়ম নীতি সম্পর্কে সম্যক জ্ঞান যদি লাভ করতে হয় তাহলে কি করতে হবে? তাহলে কিন্তু ভাষাকে ভেঙে তার উপাদানসমূহের বিচার বিশ্লেষণ করতে হবে এবং তাদের পারস্পরিক যে সম্পর্ক রয়েছে, যে যোগাযোগ প্রণালী রয়েছে, হ্যাঁ, এটিকে কিন্তু নির্ণয় করতে হবে। আচ্ছা, সুতরাং যে শাস্ত্রের দ্বারা ভাষাকে বিশ্লেষণ করে এবং বিভিন্ন অংশের পারস্পরিক সম্বন্ধ নির্ণয় করা যায় তার নাম ব্যাকরণ। তাহলে ব্যাকরণের সংজ্ঞা হিসেবে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে শাস্ত্রের দ্বারা ভাষাকে বিশ্লেষণ করে এবং বিভিন্ন অংশের পারস্পরিক সম্বন্ধ নির্ণয় করা যায়, হ্যাঁ, তার নাম হচ্ছে ব্যাকরণ। এ পর্যায়ে ব্যাকরণ সম্পর্কে কয়েকজন খ্যাতনামা পণ্ডিত, ভাষা পণ্ডিতের মন্তব্য নিচে উদ্ধৃত হলো। আচ্ছা, বলা হয়েছে এই পর্যায়ে কিন্তু আমরা ব্যাকরণ সম্পর্কে কয়েকজন খ্যাতনামা ভাষা পণ্ডিতের মন্তব্য আমরা এবারে শুনবো বা জানবো, ঠিক আছে? আচ্ছা দেখো, আমরা যদি প্রথমেই লক্ষ্য করি, এখানে বলা হয়েছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষণ করিয়া তাহার স্বরূপটি আলোচিত হয় এবং সেই ভাষার গঠনে ও লিখনে এবং তাহাতে কথোপকথনে শুদ্ধরূপে তাহার প্রয়োগ করা যায়, সেই বিদ্যাকে সেই ভাষার ব্যাকরণ বলে। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে, তার মতে ব্যাকরণ কি? তিনি বলেছেন যে যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষণ করে, হ্যাঁ, তাহার স্বরূপটি আলোচিত হয় এবং সেই ভাষার গঠনে, লিখনে এবং তাতে কথোপকথনে শুদ্ধরূপে বা শুদ্ধভাবে তার প্রয়োগ করা যায়, সেই বিদ্যাকে কিন্তু সেই ভাষার ব্যাকরণ বলে, ঠিক আছে? আচ্ছা, এরপরে বলা হয়েছে ব্যাকরণ সম্পর্কে ডক্টর সুকুমার সেন তিনি কি বলেছেন? যে বইয়ে ভাষার বিচার ও বিশ্লেষণ আছে তাই ব্যাকরণ। আচ্ছা, তাহলে ডক্টর সুকুমার সেন তিনি বলেছেন যে বইয়ে ভাষার বিচার ও বিশ্লেষণ আছে তাই ব্যাকরণ। মুনির চৌধুরী বলেছেন যে শাস্ত্রে কোনো ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় ও প্রয়োগবিধি বিশদভাবে আলোচিত হয় তাকে ব্যাকরণ বলে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি বুঝলাম? আমরা কিন্তু এখানে বুঝলাম হচ্ছে সর্বোপরি কার কথা বলা হয়েছে? বলা হয়েছে মুনির চৌধুরী। মুনির চৌধুরী বলেছেন কি, যে শাস্ত্রে কোনো ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় ও প্রয়োগ বিধি বিশদভাবে আলোচিত হয় তাকে কিন্তু বলা হয় ব্যাকরণ। তাহলে আমরা কিন্তু এখানে বিভিন্ন খ্যাতনামা ভাষা পণ্ডিতের বিভিন্ন মত কিন্তু আমরা এখানে দেখলাম, তাই না? ব্যাকরণ সম্পর্কে তারা যে মত প্রকাশ করেছেন আমরা কিন্তু সেগুলো সম্পর্কে একটু আগে এই জায়গাতে কিন্তু আমরা আলোচনা করেছি। আচ্ছা, এবারে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে বাংলা ব্যাকরণ। আচ্ছা, এবার আমরা বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখানে বলা হয়েছে বাংলা ভাষা একটি সমৃদ্ধ ভাষা। এ ভাষার ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক বা গঠনগত নিয়ম শৃঙ্খলা রয়েছে। আচ্ছা, বলা হয়েছে এই বাংলা ভাষার কিন্তু ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক বা গঠনগত কিছু নিয়ম শৃঙ্খলা কিন্তু রয়েছে। সুতরাং যে পুস্তকে বাংলা ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় ও প্রয়োগবিধি বিশদভাবে আলোচিত হয়, তাই বাংলা ভাষার ব্যাকরণ। তাহলে আমরা বাংলা ভাষার ব্যাকরণ বলতে কি বুঝি? আমরা বুঝি হচ্ছে যে পুস্তকে বা যে বইয়ে বাংলা ভাষার বিভিন্ন উপাদানের প্রকৃতি ও স্বরূপের বিচার বিশ্লেষণ করা হয় এবং বিভিন্ন উপাদানের সম্পর্ক নির্ণয় করা হয় ও প্রয়োগবিধি বিশদভাবে আলোচিত হয়, হ্যাঁ, সেই পুস্তককে কিন্তু আমরা বলি হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণ। ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করি আজকে আমরা এই ব্যাকরণ সম্পর্কে যে আলোচনা করেছি এই সম্পূর্ণ আলোচনাটি তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। এবং এইখানে দেখো আমরা কিন্তু বিশেষ বিশেষ কিছু সংজ্ঞা পড়েছি, তাই না? এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু বিশেষ বিশেষ যে লাইনগুলো আমরা পড়েছি এগুলো মুখস্থ রাখতে হবে। যেমন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে ব্যাকরণের সংজ্ঞা, তারপরে হচ্ছে আমরা আরও কিন্তু কিছু ভাষা পণ্ডিতের মন্তব্য বা তাদের সংজ্ঞা কিন্তু আমরা এখানে দেখেছি, তাই না? মুনির চৌধুরীর মতে ব্যাকরণের সংজ্ঞা, এরকম যে গুরুত্বপূর্ণ লাইনগুলো আমরা পড়েছি এগুলো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। এবং ব্যাকরণের যে সংজ্ঞাটা আমরা পড়েছি সেটিও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। বাংলা ব্যাকরণের যে সংজ্ঞা পড়েছি সেটিও তোমাদের মনে রাখতে হবে। তাহলে আশা করি সকলে তোমরা বুঝতে পেরেছো। আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।